ওই যে পিছনে কত নিচ থেকে উঠে আসছে মাগো, আমার পায়ের উরুতে টান পড়তেছে। বাবা ধরে ওঠো। গাইস, আমরা চলেছি ধুধু মরুর চিরে, কি এক অদেখা অত্যাশ্চর্য high mechanism, high resolution, vibrant, excellent, significant এক অদ্ভুত mayabi jhorna দেখতে, যেখানে কোনো পানি নেই। <laughs> অ্যাকচুয়ালি ভিউটা দেখার জন্য যাচ্ছি। পুরা ব্লগে আমরা দুজন আলাদা ব্লগ করার খুব একটা সুযোগ পাই নাই। ওই সংগ্রামপুঞ্জি, চা বাগান ইত্যাদি ইত্যাদি চারটা ই দেখলাম, কি বলে স্পট। এখন ওই এখানে একটা ইয়ে আছে, জিরো পয়েন্ট আছে, যেখান থেকে নাকি ডাউকি পয়েন্টে যেই ঝুলন্ত ব্রিজ দিয়ে দেখা যায়, যে দেখা যায় ছবিতে। ওকে, তো আগে যাই এখান থেকে, ও এখানে নামবো, নেমে আবার একটু হেঁটে আবার আরেকটা ঠিক এই এই পাথরগুলোর ওই পারেই হচ্ছে গিয়ে সেই dawki bridge, যেটার উপর দিয়ে বাংলাদেশের তামাবিল সীমান্ত দিয়ে সীমান্ত দিয়ে শ্যামলী পরিবহনের যাত্রীবাহী বাস প্রবেশ করবে বা করে করে একদম চলে যায় শিলং।
এখানে সাপ টাপ নাই তো না? তাহলে এত মোটা মোটা ইয়া এখানে কেন দড়ি?
সেই ব্রিজটাকে আমরা একটু কাছ থেকে দেখার জন্য, এখন তো শুকনা পানি নাই ওই পাশে, আমরা একটু কাছেই নামবো আর কি। নৌকা থেকে নেমে পাথরের উপর দাঁড়িয়ে একটু ভ্লগ করবো, দেন হচ্ছে আবার নৌকা নৌকা নিয়ে আমরা জাফলং পয়েন্টে নেমে যাবো ওই যে কোনার দিকে।
ওই পাথর নেয় যারা তা
তো ঠিক আছে, আমরা এসে পড়েছি ওই কোনায়, ওই যে ওই যে কোনাটার দিকে, যে কোনাটা দেখা যাচ্ছে নিচে, ওই জায়গায় থামবো। গাইস, আমরা এখন যাচ্ছি সেই বহুল কাঙ্ক্ষিত ঝুলন্ত ব্রিজ, ডাউকি ব্রিজের কাছে। তো পিছনে হচ্ছে শিফারাফার আসতেছে, কষ্ট আছে। ঠিক আছে, যাই কাছে যাই।
মেয়েরা কয় বাবা
আছে আছে, ওদের জন্যই তো।
মেয়েদের আসার জন্য কিন্তু বোঝা উচিত ছিল যে আমার মা জুতা নিয়ে আসে না, স্যান্ডেল পরে।
তবে এটা এটা একটা পার্ট অফ এ সাকসেস।
হ্যাঁ, এটাই বলবা।
এই বুড়া বয়সে এসে এটা করতে পারছো, এটা একটা সাকসেস না?
সামনে।
আমাদের পেছনে সেই কাঙ্ক্ষিত ব্রিজ, dawki bridge, আমরা মোটামুটি এতটুকু কাছে আসতে পারছি। তারপরে ভীষণ রোদ, আর যেতে পারবো না, এনার্জিতে কুলাচ্ছে না। তো এইটুকু আর কি আমাদের একটা পার্ট অফ এ সাকসেস লাইফের। তো আশা করি সবাই আমাদেরকে কংগ্রেটস করবেন, কমেন্টসে একটু কমেন্ট জানাই দিয়েন। তো শিবার আম্মু আর এই পর্যন্ত আসতে পারেনি, শিবার আবার আম্মু সামনে দাঁড়ায় রয়েছে ঠাডা রোদের মধ্যে। চলো আমরা যাই এখান থেকে, জাফ- জাফলং পার্টে যা লাঞ্চ করতে হবে, চলো।
আমি গাড়ি
It's really so hard, very difficult to cross this
পানি খাইতে বাবারে পারে গিয়া।
various sizes stones areas by the sands of this P I river. মানে এই জাফলং এর জিরো পয়েন্টে আসতে হইলে পিআই নদীর ধার ঘেঁষে যে পাথরগুলো ছোট বড় বিভিন্ন আকারের, এগুলো মানে পার করে হেঁটে যাওয়া এবং আসাটা কত কঠিন, কত কষ্টসাধ্য। যারা আসছে শুধু তারাই টের পাইছে, যারা আয় নাই ভাই বলবো ভাই জীবনে আওয়ার চেষ্টা করেন না। যদি অনেক তাকতলা হন, জীবনী শক্তি সম্পন্ন হন, তাইলে ভাই আসেন, হ্যাঁ এনজয় করেন। আসলে সবাই বলে না, life is nothing without struggle, exactly right, এই বাক্যটা, এই উক্তিটা। কারণ স্ট্রাগল ছাড়া যেমন জীবন কিছুই না, সে তেমনি সফলতা এরকম সংগ্রাম ছাড়া আসে না। তো ঠিক আছে, আমরা বোটে উঠবো, তারপরে জাফলং পয়েন্টে নেমে পোলাপান মানে কি কি কিনবো, চকলেট মকলেট মনে হয়, ওইগুলা কিনে দেন উপরে উঠে যাবো গাড়িতে। লোকমান ভাই ঘুমায়, আহারে একাকি বেচারা। The most stressful journey, হ্যাঁ, to climb up with this stairs. Oh,
তুমি এটা কি হইতাছ না তুমি কইয়া
नामने से बहुत इजी होता है, लेकिन उठने के टाइम बहुत खतरा आ जाता है। ওই যে পিছনে কত নিচ থেকে উঠে আসছে মাগো, আমার পায়ের উরুতে টান পড়তেছে। বাবা ধরে ওঠো।
Always do it on my own, so I gotta get through it. And the only thing I know is to love what I'm doing. Never give up, never slow, till I finally prove it.
রীতিমতো Breathing ডিফিকাল্টিসে পড়ছি,
Never listen to the no's, I just wanna keep moving. Keep my head up when I act, head up, that's a fact.
আসলে বয়স হয়েছে কম না।
Never looking back, I'ma keep myself on track. Keep my head up, staying strong, always moving on. Feel I don't belong, tell my thoughts to move along. Push myself to be the best, die with no regrets. Live with every breath, see my message start to spread. And I had so many dreams, then you hit your teens. Life ain't really what it seems, try to find out what it means. Always do it on my
হে মায়াবী পাহাড়, তোমাদেরকে ছেড়ে যেতে অনেক কষ্ট লাগতেছে, কিন্তু কিছু করার নেই, যেতে হবে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। আবার যদি কখনো বেঁচে থাকি, আবার কখনো সময় সুযোগ হলে আসবো। Tata, bye bye Jaflong. জায়গা কুলাউড়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি, আবার যাবো সিলেট শহরে, তারপর ওখান থেকে ফেঞ্চুগঞ্জ রোড হয়ে যাব কুলাউড়া। শুনছেন আমার কথা? গুড ইভিনিং গাইস, আমরা হচ্ছে কুলাউড়া রোডের প্রতি অভিমুখে যাত্রা শুরু করে দিয়েছি। আমিও চিনি না, আমি তো চিনি না, লোকন ভাইও চিনি না, কোনোদিন বলে এই রাস্তা আসে নাই। তো এখন জিগা জিগা নিঝুম ফোন দেয়, তারপরে নিঝুমের বড় ভাই বিমান ভাই ফোন দেয়, তারপরে শেষে এই লোকাল একজনের থেকে জিজ্ঞেস করা ম্যাপ কোন দিক দিয়ে কোন দিক দিয়ে যাইতে হবে। শুই না, পরে এক মোড়ে আসছি, পরে এখানে পুলিশ ভাইদের পাইছে, পুলিশ ভাইদের জিজ্ঞেস করলাম এটা কি না, বললো যে হ্যাঁ এটা দিয়ে সোজা চলে যান, একবারে যেতে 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 কুলাউড়া পাইলে। এই যে এটা আমরা হচ্ছে ফেঞ্চুগঞ্জ ব্রিজে ওঠার রাস্তায় ঢুকে পড়েছি। আসলে কুলাউড়াতে ওখানে নিঝুমরা থাকে, আমাদের ওনারা আসলে ব্লাড কানেক্টেড কেউ না। তো ওই আম্মা হাসপাতালে যখন ছিলেন তখন পাশের বেডের যে রোগী, ওই দু তিন দিন আর কি একসাথে ওনারা ছিলেন। তারপরে আমরা দু তিন দিন আসা যাওয়া করছি হাসপাতালে। তো এইভাবে একটা ভালো একটা আন্তরিকতা তৈরি হয়েছিল আমাদের মধ্যে, আন্তরিক সম্পর্ক এটুকুই। পরে এই তো তিন চার বছর দূরে, আর এই যাই যাচ্ছি যাই যাচ্ছি করে ওরা আসছে আমাদের এখানে ঢাকায় বিভিন্ন কাজে টাজে আসলে আমরা আমরা একটু চেষ্টা করেছি সাপোর্ট দিতে। আর আমরা হচ্ছে শিফা রাফাদের লাইফের ফার্স্ট টাইম সিলেট ট্রাভেলিং। ওদের আম্মু গেছিলো, ওরা ওরা ওদের বড় মামার সাথে একবার, আমি অনেকবার গেছি। তো যাই হোক, এটা আমাদের এই শিফা রাফা এবং ওদের আম্মুকে নিয়ে আমার প্রথম ট্রাভেলিং। যেহেতু সিলেট গিয়েছি আর নিঝুমদের বাসা হলো কুলাউড়াতে সদরে প্রপারেই শহরের ভিতরেই। তো যদি না দেখা করে আসতাম তাহলে মনটাকে মানাতে পারতাম না, একটু খচখচানি থাকতো ওই সিলে। যদিও সিলেট শহর থেকে অথবা জাফলং থেকে অনেক দূরে, প্রায় হান্ড্রেড কিলোমিটার্স। তো তারপরেও ওইটা একটু রিস্ক নিয়ে চলে গেলাম। কুলাউড়ার কোনো ভিডিও বা ভ্লগ হয় নাই, তো ওদেরকে ক্যামেরায় নিয়ে আসতে চাচ্ছিলাম না বা চাই নাই, বা কখনো যদি ওরা যদি বলে তখন আমরা আমি ক্যামেরাতে অবশ্যই নিয়ে আসবো, আপনাদের সাথে সেটা শেয়ার করবো। তো যাই হোক, কুলাউড়াতে আমাদেরকে খাওয়ানো দাওয়ানো করানো হলো। নিঝুমের মেয়ে সালসাবিল আর আমাদের দুই মেয়ে সিফা রাফা, ওদের সাথে একটা ইন্টারভিউ হলো। যেহেতু আমরা ফিজিক্যালি ওদের বাসায় গেছিলাম। আর খালাম্মা তো আমাকে বুকে জড়ায় ধরে চাইপা কান্নাকাটি করে অবস্থা অস্থির, একদম মানে নিজের ছেলের মতোই। তারপরে ওর অন্যান্য ভাই, ছোট ভাই জিসান আমাদের বাসায় আসছিল।
ও আবার ওই কুলাউড়া মেয়রের সাথে ওর খুব ভালো একটা সম্পর্ক, মেয়রের সাথে কী যেন একটা কাজে ব্যস্ত ছিল, আমাদেরকে কথা শুনে দৌড়ে আসছে, একটু কথাবার্তা বলে খাওয়া দাওয়া করে আবার মেয়রের কাছে চলে গেছে। এনিওয়ে আমরা ওখান থেকে এগারোটার সময় আবার স্টার্ট করি। যদিও নাইট ভিশন আমার ক্যামেরায় নাই ভালো, তারপরে হেডলাইটের আলো যতটুকু পারছি, স্পেশালি হচ্ছে শ্রীমঙ্গলের ভিতর দিয়ে যখন আসি জঙ্গলের ভিতর দিয়ে, তখন যে টার্নিংগুলা, কর্নারিংগুলা খুব মানে আসলে এরকম কর্নারিং দিয়ে গাড়ি ড্রাইভ করতে ভালো লাগে, বিশেষ করে বাইক ড্রাইভ করতে ভালো লাগে বেশি। তো যাই হোক, লোকমান ভাই অনেক এক্সপিরিয়েন্স, উনি খুব সুন্দরভাবে ড্রাইভ করে নিয়ে আসছে। আর এক জায়গায় শ্রীমঙ্গল ঢোকার, জঙ্গলে ঢোকার পরপরই একটু দুর্ঘটনা ঘটতে পারতো, ওখানে ছিনতাইকারীর দল ছিল, ডাকাত দল ছিল, ওরা এরকম হাত বাড়াইছিল, মানে যদি আমরা স্লো করতাম তাহলে ঝাঁপায় পড়তো। এনিওয়ে আমরা আল্লাহ পাকের অশেষ রহমত, ওখানে আমাদের সমস্যা হয়নি, আমরা ওভারকাম করে চলে আসছি, পাশ কাটে চলে আসছি। তো পুরো জার্নিটা খুব সুন্দরভাবে শেষ হয়েছে আলহামদুলিল্লাহ। বিশেষ করে শিফারাপা যে এনজয় করেছে, এটাই most special success in my life, এটা আমি বলবো। তো যাই হোক, আমরা সকাল ছটার দিকে মনে হয়, সাড়ে পাঁচটা, হ্যাঁ ছটার দিকে মনে হয় ঢাকা ঢাকা পৌঁছছি, সাড়ে পাঁচটায় ঢাকা পৌঁছছি। আর সব কিছু আনলোড করে টোরে গাড়ি সেট করে টোরে ছয়টা বাজছে আর কি ঘরে ঢুকতে। দেন হচ্ছে এটাকে ঘুম দিছিলাম। এই হোক, এই ছিল আর কি আমাদের এই ট্রাভেলের ঘটনাটি। আমাদের এই ভিডিও তখন যারা দেখলেন বা এর সাথে রিলেটেড আদার্স ভিডিওগুলো তো আগে যারা দেখে আসছেন, এখনও যারা সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেন ফার্স্ট, তারপর চ্যানেলে কমেন্টস দিন, শেয়ার দিন, লাইক দিন যদি ভিডিওগুলো ভালো হয়ে থাকে। কারণ আমাদের গ্রো গ্রোথনেসটা খুবই কম। আমি জানি আমাদের ভিডিওর কোয়ালিটি আসলে অত ভালো না, কন্টেন্ট হয়তো সবার ভালো নাও লাগতে পারে, তো আপনারা সাজেশন দেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সাথে সামনে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।